নমস্কার, আমি সুশোভন, সুশোভনের কথা। আমি চলে এসেছি অ্যাঞ্জেলিনার সঙ্গে দেখা করতে। দেখো অ্যাঞ্জেলিনা রাস্তায় দাঁড়িয়েছিল, ও পাপাকে পেয়ে খুব খুশি হয়ে গিয়েছে। আগে পাপার সাথে কত গল্প, ওর কত জমানো গল্পগুলো করছিল। পাপা জানো শিয়াল দেখেছি, পাপা জানো এই করেছি ওই করেছি, কত কি শুনতে ভালো লাগে ওর মুখে। তারপরে সারাদিন ওর সাথেই কাটাচ্ছিলাম, সারাদিন ওর সাথে স্নান করা, ওর সাথে খাওয়া দাওয়া, ওর সাথে ঘুমানো, সব কিছু। সারাটা দিন মেয়েকে পেলে না আমি আর কিচ্ছু চাই না। মানে এটা সবাই, শুধু আমি না, সবাই তার নিজের সন্তানদের পেলে আর কিছু চায় না। আর আমরা তো পাই না না ওকে, খুব রেয়ার পাই আমরা, এক সপ্তাহে একদিন বা 15 দিন অন্তর একদিন। যেমন সুজাতা এই সপ্তাহে আসতে পারিনি, ও আর মেয়েকে দেখতে পেল না। শুধু মেয়েকে নিয়ে সারা বাড়িতে দৌড়াদৌড়ি, খেলাখেলি, যেন বাড়িটা যেন আমাদের মানে পুরো জান খুঁজে পেয়েছে বাড়িটা ওর জন্য, শুধুমাত্র অ্যাঞ্জেলিনার জন্য। ওর এই যে হাসি খুশি ছটফটে, ঘুম থেকে উঠে আমরা আবার ঘুম থেকে উঠে বলছি অ্যাঞ্জেলিনা আসো একটু ভিডিও করি। দেখো অ্যাঞ্জেলিনা কত খুশি হয়ে গেছে ঘুম থেকে উঠে। আমি বলেছিলাম ওর রাত্রে না লাইভে আসবো, কিছু বুঝতে পারিনি। তবে দেখো আমাদের গ্রামটা এত সুন্দর, এত সুন্দর। কালকে রাত্রে লাইভে এসেছিলাম, কিন্তু কী বলতো তখন আমরা অনেক বাজে, 11টা বাজে, তখন অ্যাঞ্জেলিনার অবশ্য ঘুম পেয়ে গেছিলো প্রচুর। বাড়িতে আসলেই আমার টোটো করে শুধু আগান বাগান, রাস্তাঘাট ঘোরা, এসব রাস্তাগুলো আমি আগে কত প্রতিদিন আসতাম, কিন্তু এখন আর আসতে পারি না। এখন হয়তো সপ্তাহে একবার বা 15 দিন বা আসতেই পারি না, মাসে একবার এরকম যাই। তাহলেও আমি যেতে পছন্দ করি। আর একটু রাত্রে ঘুরছিলাম, এরপরে বিকালে ঘুরছিলাম, রাত্রে ঘুরছিলাম, খুব ভালো লাগছিলো।